আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ঘরে বসে পুডিং বানাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন দেখি। তিনটা ডিম নিব, পাউরুটি নিব, পাউরুটিগুলাকে গুঁড়া গুঁড়া করে নিব। চার চামচ গুঁড়া দুধ, এক কাপ পরিমাণ চিনি, হাফ লিটার লিকুইড দুধ, ভ্যানিলা এসেন্স, কাঁচা ডিমের গন্ধটা জানি না করে এক চামচ পরিমাণ দিব। স্বাদ বাড়ানোর জন্য সামান্য নুন। এখন আমি বেলেন করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ব্লেন্ড করা শেষ। দশ মিনিট এটাকে আমি রেস্ট দিব। এখন আমি চিনির ক্যারামেলটা তৈরি করব। এক কাপ পরিমাণ চিনি দিলাম, সামান্য পানি দিব। এখন আমি ব্লেন্ডার করেছি সেটাকে ঢেলে নিব, একটু ছেঁকে নিব জানি দানা দানা না থাকে। বন্ধুরা দেখুন, হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে পানি দিয়ে আমি এখন পুডিংয়ের ইটা এখন আমি এখানে বসিয়ে নিব। বন্ধুরা এ দেখুন আমার পুডিং হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি।